আজকে আবার welcome তোমাদের সেই 20 ঘন্টা ইংরেজিতে কথা বলার জার্নিতে। 20 ঘন্টায় ইংরেজিতে কথা বলা শিখো। তার 25 মিনিট অলরেডি আমি একটা ক্লাস নিয়েছি, যেখানে লেখা আছে ঘন্টা 1। ওকে, ঘন্টা 1 লেখা আছে। সো আজকেও সেমভাবে ঘন্টা 1ই লেখা থাকবে। যখন ঘন্টা 2 হয়ে যাবে তখন ঘন্টা 2ই আমরা চলে যাব। সেরকমভাবে আমি ঘন্টা 3, ঘন্টা 4, ঘন্টা 5 এমনভাবে 20 ঘন্টা অবধি পড়াবো তোমাদেরকে, শুধু ইংরেজিতে কথা বলার যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে। ওকে, সো চলো দেখতে থাকো আজকের ক্লাসটা কী আছে। সো এর আগের দিনে আমরা যেখানে ছেড়েছিলাম সেখান থেকে শুরু করব। প্রত্যেক দিন যেখানে ছাড়বো তারপর থেকে শুরু করে আমরা এগিয়ে যাবো। তাই তোমাকে কী করতে হবে, প্রত্যেকটা ক্লাস দেখতে হবে, তাহলে তুমি কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে ইংরেজিতে কথা বলা আসলেই কত সহজ। চলো, প্রথমেই আমাদের কি ছিল, প্রথমেই আমাদের একটা ছিল সাবজেক্ট। এই স্ট্রাকচারটা আমি দেবো প্রথমে। ওকে, প্রথমে সাবজেক্ট, তারপরে আমাদের কি লিখতে হবে উইল. ওকে, তারপরে কি লিখতে হবে V1। ওকে, তারপরে আমাদের কি লিখতে হবে অবজেক্ট। কি লিখতে হবে অবজেক্ট। প্রত্যেকটা মানে আমি এর আগে ক্লাসে বলেছিলাম এগুলো কি। ওকে, চলো আজ প্রথমে একটা সাবজেক্ট নিয়ে আমি বলছি। এবার আমরা দেখেছিলাম কালকে উইল দিয়ে, সো সেই উইলকে নিয়ে আবার তার নিচে থেকে চলে যাবো, মানে উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে আমরা যাবো, অথবা নিচ থেকে আস্তে আস্তে আমরা উপর দিকে উঠবো। দুটোর মধ্যে একটা। তাহলে যেখানে ছাড়বো সেখানে আবার ধরবো, সেখান থেকে ধরে আবার আমরা ক্লাস করবো। সো প্রথমে তাহলে উইল কার সঙ্গে ব্যবহৃত হয়? সব সাবজেক্টের সঙ্গে। Ram, Rabi, Shyam, Jadu, Madhu, he, she, it, name, এগুলো প্রত্যেকটা একটা সাবজেক্ট, যেগুলো কী হয় নামের পরিবর্তে ব্যবহার করা হয়। ওকে, তাহলে প্রথমে একটা সাবজেক্ট নিয়ে আমি বলছি সে যাবে। সো she অথবা হি আমরা বলতে পারি। He will, কীভাবে হচ্ছে, he will go দেয়ার, সে ওখানে যাবে। He will go there, he will go there, সে ওখানে যাবে। তাহলে কোনো কাজ কেউ করবে, আমি করব, তুমি করবে, সে করবে, ওরা করবে, তারা করবে, তখন আমরা এই উইলকে ব্যবহার করি। ওকে, তো চলো এবার তাহলে আমি বললাম he will go দেয়ার। এই যে সাবজেক্ট হচ্ছে একটা হি একটা সাবজেক্ট, আমরা উইলটাকে সোজা সোজা নামাইলাম, আবার V1 ভার্বের ফার্স্ট ফর্ম, তারপরে অবজেক্ট হিসেবে আমরা দেয়ার কিনলাম। তেমনভাবে তুমি বলছো সে যাবে, তাহলে সে যাবে হলে সে he will go. আমি বলছি সে আসবে, তাহলে কী হবে? যদি একটা মেয়ের কথা বলি তাহলে আমরা শি লিখি, শি লিখবো, she will come. Okay, come মানে আসা, সে আসবে। She will come here, সে এখানে আসবে। বুঝতে পারলে, সে এখানে আসবে। তুই বলছো আমি যাব, সো তাহলে কি হবে? I will go. প্রত্যেকটাই নোট করে চলবে, দেখবে 20 দিন পরে তুমি অনেক কিছু জানো। Okay, I will go there, আমি ওখানে যাব। I will go there, আমি ওখানে যাব। ওকে, পরে আমরা শিখবো আরও কোথাও নাম কীভাবে লিখবো, কোনো জায়গার নাম হেনা তেনা যা কিছু আছে, আস্তে আস্তে আমরা গভীরে যাব। I will go there, আমি ওখানে যাব। তুমি বলছো তুমি সে ওখানে যাবে অথবা তুমি ওখানে যাবে। You will, okay, you will go there, তুমি ওখানে যাবে। You will go there, তুমি ওখানে যাবে। ওকে, আমি বলছি ওরা ওখানে যাবে, তাহলে ওরা ইংরেজি কি? দে। তাহলে আমাদের কি লিখতে হবে? দে। আর দের সঙ্গে আমরা প্রত্যেকটা সাবজেক্টের সঙ্গে আমরা কি উইল ব্যবহার করতে পারি। এখানে কোনো সাবজেক্ট দেখার প্রয়োজন নেই। ওকে, সব সাবজেক্টের সঙ্গে আমরা ইউজ করতে পারি, সিঙ্গুলার নাকি প্লুরাল পরে আসবো ওগুলো কি। They will go, দে মানে হচ্ছে ওরা, they will go, আমরা বলছি ওরা ওখানে যাবে, they will go there. আমরা এবার পাল্টাই যে ওরা খেলবে, they will play, তাহলে ওরা কি করবে? খেলবে। প্রত্যেকটা এগুলি কি V1, এটা হচ্ছে গো হচ্ছে V1, গো আবার ভি প্লে, প্লেও V1, আবার কামো V1। তাহলে V1 আমরা নিচ্ছি ভার্বের ফার্স্ট ফর্ম, অর্থাৎ যেটাকে বেস ফর্ম বলতে হবে, অথবা V1 বলবো আমরা। They will play, আমি বলছি ওরা খেলবে, আমি বলছি ওরা ফুটবল খেলবে, they will play football. কি বলছি? ফুটবল, ফুটবল। শুধু যদি বলতে চাও যে ওরা খেলবে, they will play, ওরা খেলবে, এখান থেকেই শেষ হয়ে যাবে। আর যদি বলতে চাও যে ওরা ফুটবল খেলবে, they will play football. তুমি বলছো ওরা ক্রিকেট খেলবে, they will play football. Okay, they will play football, ওরা ফুটবল খেলবে। তুমি বলছো ওরা ক্রিকেট খেলবে, they will play cricket. এবার তুমি তেমনভাবে নিজে থেকে বানাও, কীরকম বানাবে বলো। তুমি বলতে চাচ্ছ আমি রান্না করব, তাহলে কী হবে? এটা এই স্ট্রাকচার দিয়ে, ওকে, আমি রান্না করব, সো হয়ে যাবে I will cook. Cook মানে হচ্ছে রান্না করা, I will cook, আমি রান্না করব। I will cook, এটুকুই বলছি, আমি রান্না করব। আমার মা রান্না করবে, my mother will cook. ঠিক আছে, সাবজেক্ট তখন হবে my mother will cook. আমার ভাই আসবে, my brother will come, my brother will come. আমার বোন যাবে, my sister will go, my sister will go. তাহলে এভাবে নিজের থেকে এই স্ট্রাকচার ধরে ধরে তোমরা কি করো, 10টা সেন্টেন্স বানাও, অর্থাৎ 10টা লাইন বানানোর চেষ্টা করো। কেউ যাবে, কেউ আসবে, কেউ খেলবে, কেউ পরিষ্কার করবে, সব কিছু। যখন ভবিষ্যতে কেউ কিছু করবে তখন তোমরা বলবে। এবার চলে যাবো নেগেটিভে। চলো নেগেটিভ কীভাবে বানাবো, প্রত্যেকটাই নোট করো, নিজের থেকে বানাও সেন্টেন্স। ওকে, চলো আবার নেগেটিভ স্ট্রাকচার আমরা এবার কী হবে, এটারই নেগেটিভ, যে আমি যাব না, সে আসবে না, সে রান্না করবে না, আমি রান্না করবো না, আমার মা রান্না করবে না। আগের ক্লাসটা দেখবে আরও ক্লিয়ার হবে। ওকে, তুই বলছো তাহলে এখানে একটা সাবজেক্ট আমরা নিয়ে নিচ্ছি। প্রথমেই আমাদের একটা কি নেগেটিভ করতে গেলে আমি যাবো না বলছি, প্রথমেই একটা সাবজেক্ট, আবারও কী লিখতে হবে, এটা আরেকটা স্ট্রাকচার নোট করো। প্রথমে একটা সাবজেক্ট, তারপরে উইল, ওকে, তারপর আমাদের কি জাস্ট নেগেটিভ করতে জাস্ট আমাদের কি লিখতে হবে, নট লিখতে হবে। না করার জন্য আমাদের কি লিখতে হবে, নট লিখতে হবে।
নট, তারপরে V1, ভার্বের ফার্স্ট ফর্ম। যেখানে উইল থাকবে সেখানে তারপরে কী হবে? ভার্বের ফার্স্ট ফর্ম, not তারপরে ফার্স্ট ফর্ম লাগাবো আমরা, হবে তারপরে অবজেক্ট। এটা ধরে ধরে এবার লাগাবে অঙ্কের মতো। ওকে, তুই বলছো আমি যাব না, সো I একটা সাবজেক্ট, I, তারপরে will, I will not, আমি যাব না, I will not go, আমি যাব না, এটুকু বলছে আমি যাব না। তুই বলছো আমি ওখানে যাব না, I will not go there, আমি ওখানে যাব না, গো দেয়ার। তাহলে কি করলাম, এদিক থেকে এদিকে অবজেক্ট নামাইলাম, একটা V1 নামাইলাম, নটকে সোজা নামাইলাম, উইলকে সোজা নামাইলাম, সাবজেক্টকে একটা সোজা নামিয়ে দিলাম। So I will not go there, আমি ওখানে যাব না। এটা double L, okay, will, I will not go there, আমি যাব না। তুই বলছো আমার মা রান্না করবে, তাহলে কি হবে? My mother, কি হয়ে গেল? My mother will not cook. Okay, my mother will not cook, আমার মা রান্না করবে না। তুই বলছো আমার বোন রান্না করবে না, তখন কি হলো? My sister, my sister, এটা হয়ে যাচ্ছে তখন subject. Okay, my sister will not cook, আমার বোন রান্না করবে না। তুই বলছো আমার বাবা যাবে না, my father will not go, my father will, তখন সাবজেক্ট আছে my father will not go, আমার বাবা যাবে না। তাহলে এবার বলছো ওরা যাবে না, they will not, they will not go, ওরা যাবে না, they will not go, they will not go, ওরা যাবে না। আমি যদি বলছি ওরা যাবে না, আমি শুধু এটুকু বলছি they will not go. তো সাবজেক্ট হিসেবে আমরা লিখলাম দে কে, দে মানে হচ্ছে ওরা, আর উইল তো উইল সোজা নামাই দিলাম, ওকে, নট নামাই দিলাম সোজা, তারপরে V1 সোজা নামাই দিলাম। অঙ্কের মতো সূত্র ধরে ধরে আমরা কিন্তু এগুলোকেও করতে পারি, খুব সহজ জিনিস। ওকে, সো এবার পুরোটাই যদি কমপ্লিট করতে হয় তাহলে কী হবে, এরা পুরোটাই সম্পূর্ণ একভাবে মানে কি করলাম, অঙ্কের মতো সূত্র করে দিলাম, যেগুলো তুমি দেখে দেখে নিজের থেকেই বানাতে পারবি, একদম ছোট থেকে ছোট বাচ্চা এবং বড় থেকে বড় যাই কিছু হোক না কেন, কলেজ স্কুল যেখানেই পড়ো না কেন, অবশ্যই তুমি এটুকু তো নামাতে পারবে, রাইট? এটুকু একদম সহজভাবে অবশ্যই নামাতে। They will not go, ওরা যাবে না। আমরা বলছি, তুমি বলছো আমরা যাবো না, সো কী হয়ে যাবে? উই, আমরা ইংরেজি কি? উই. ওকে, এরা বোঝার প্রয়োজন নেই যে এরা সাবজেক্ট, আমি শুধু এটাকে সাবজেক্ট বলে সাবজেক্ট ভেবে মেনে চলো। ওকে, প্রোনাউন অনেক কিছু এগুলো মনে রাখার দরকার নেই, কারণ আমাদেরকে কথা বলা শিখতে হবে, আমাদেরকে মানে গ্রামারে টিচার হতে হবে না। ওকে, সো we, তারপরে আমরা জাস্ট কি লিখবো? উইল, সোজা সোজা নামিয়ে দেবে we will. যা নেগেটিভ করার জন্য জাস্ট আমাদের কি লাগাতে হয়? নটটা লাগাতে হবে। ওকে, এই শুধু নটটা লাগাতে হবে। We will not go Will not go there, আমরা ওখানে কী করবো, যাবো না। Will not go there. তুই বলছো আমরা ফুটবল খেলবো না, we will not play football. আমরা টিভি দেখবো না, will not watch TV. আমরা কী করবো না, যা কিছু তুমি করবে না, মানে নেগেটিভ কথাবার্তা বলতে গেলেই আমাদের কিন্তু এই স্ট্রাকচারটাকে ফলো করতে হবে, ব্যাস বোঝা গেল। তাহলে এবার নিজের থেকে তোমরা কী করো, নিজের থেকে এই স্ট্রাকচার থেকে এই স্ট্রাকচার ধরে ধরেও 10টা সেন্টেন্স, অর্থাৎ 10টা সেন্টেন্স অর্থাৎ 10টা লাইন বানিয়ে ফেলো তোমার মতো করে, তোমার লাইফে যা প্রয়োজন, তোমার কি কি কথা বলা লাগে সেগুলো তুমি বানাও। ওকে, এটার মানে এটাই হচ্ছে যে ইংরেজি কথা বলতে গেলে কিন্তু তোমাকে নিজের থেকে লাইন বানানো জানতে হবে, নাকি কয়েকটা মুখস্থ করে নিলাম তাহলে কিন্তু হবে না। তোমাকে নিজের থেকে তোমাকে অস্ত্র দিয়ে দিলাম, যে কোনো সিচুয়েশন দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি সেটা দিয়েই বানাতে পারো কথাগুলো, রাইট? সো এটা হচ্ছে অস্ত্র, এই অস্ত্র তোমাকে দিলাম, এবার তুমি চালাও। ওকে, বুঝতে পারলে? নেক্সট স্ট্রাকচারে কী আসবে দেখো, পরবর্তী স্ট্রাকচার কী হবে। এবার আমাদের কোশ্চেন করা শিখতে হবে। আমি কারোর সাথে কথা বলবো, তাহলে কথা বলতে গেলে আমাকে সবার প্রথমে কী শিখতে হবে, সবার প্রথমে আমাকে কী করতে হবে, কোশ্চেন করা অবশ্যই শিখতে হবে। তাহলে কোশ্চেন করা শেখার জন্য কী করতে হবে, এইবার স্ট্রাকচারটাতে একটু চেঞ্জ, কীরকম একই স্ট্রাকচার জাস্ট একটু চেঞ্জ হবে। প্রথমেই আমাদেরকে উইলটা লিখতে হবে, এই যে মোডাল ভার্বটা আমরা সেটাকে প্রথমেই নিয়ে যাবো। ওকে, উইল, তারপরে আমাদের কি লিখতে হবে, উইল প্রথমে লিখে দিবে, উইল প্রথমে লিখলে তারপরে আমাদেরকে সাবজেক্টটা লিখতে হবে, কি লিখতে হবে, সাবজেক্টটাকে লিখতে হবে। ওকে, তারপরে আমরা কি লিখবো, V1, ভার্বের ফার্স্ট ফর্ম, will মানে ভার্বের ফার্স্ট ফর্ম লাগবে। ওকে, ভার্বের ফার্স্ট ফর্ম, তারপরে আমরা কি লিখবে, অবজেক্ট। ওকে, অবজেক্টের পরে আমরা শেষে কি লাগাবো, কোশ্চেন মার্ক। এটাই হয়ে গেল আমাদের কোশ্চেন করা। ওকে, তাহলে এটা কি হয়ে গেল আমাদের কোশ্চেন করা। প্রথমেই একটা উইল লিখবো, মানে উইল এই মোডাল ভার্বটাকে সামনে উইল নিয়ে আসলাম, তারপরে সাবজেক্টকে নিলাম, তারপরে সাবজেক্ট নিলাম, তারপরে V1 নিলাম, তারপরে অবজেক্ট নিলাম, শেষে আমরা কি দিলাম, কোশ্চেন মার্ক দিলাম। ব্যাস এটুকুই কোশ্চেন হয়ে গেল। ওকে, যেমন ফিল্মে দেখেছো will you marry me, তুমি কি আমায় বিয়ে করবে, তাহলে কি হচ্ছে, অথবা will you help me, তুমি কি আমার সাহায্য করবে, will you call me, তুমি কি আমায় কল করবে। তাহলে এইরকম প্রশ্নগুলো আমি মানে তুমি যা কিছু করবে ভবিষ্যতে অথবা কেউ কোনো কিছু করবে তখনই তুমি এই স্ট্রাকচারটাই কী করবে, এই স্ট্রাকচার দিয়ে প্রশ্ন করবে। ওকে, সো ফিল্মি ডায়লগ হয়ে গেল না? তাহলে এবার দেখো কি জাদু, তাহলে এটা কে বলেছে কঠিন, দেখো তো এত সহজ জিনিস কি কঠিন বলা হয়। দেখো কিভাবে হচ্ছে, যে আমি বলছি তুমি কি আসবে, তোমাকে প্রশ্ন করছি তুমি কি আসবে, মানে আমি তুমি আসবে কিনা আমি জানি না, তোমাকে প্রশ্ন, তুমি কি আসবে, তুমি কি খাবে, তুমি কি যাবে, ওরা কি আসবে, ওরা কি পড়বে, ওরা কি দেখবে, ওরা কি পড়বে, ওরা কি লিখবে, ওরা কি শিখবে, যা কিছুই হয় তার জন্য আমরা কী করবো, জাস্ট এই স্ট্রাকচারটাকে ফলো করবো। সোজা সোজা নামিয়ে দিই উইল, তো উইলই নামিয়ে দিলে উইল লিখিয়ে ফেলাম আমি সোজা একদম অঙ্কের মতো নামিয়ে দিলাম উইল। আমি সাবজেক্ট হিসেবে নিলাম ইউ কি, will you. আমি বলছি তুমি কি আমাকে হেল্প করবে, তাহলে কী করবো, will you help, হেল্পটা হচ্ছে V1, right? Help থেকে হেল্পিং অথবা কিছুই হচ্ছে না, help HLP, okay help, তাহলে V1টা ভার্বের ফার্স্ট ফর্ম, তাহলে will you help me, object হিসেবে মি নিলাম, আর শেষে আমাদের কোশ্চেন মার্ক, তো কোশ্চেন মার্ক দিয়ে দিলাম। Okay, so will you help me, তুমি কি আমাকে সাহায্য করবে? আমি বলছি তুমি কি আমাকে কল করবে, will, okay will you Call, okay, call হচ্ছে একটা V1, মানে ভালো first form. So will you call me, তুমি কি আমাকে কল করবে? Will you call me, so question mark শেষে will you call me, তুমি কি আমাকে কল করবে? মানে তুমি কল করবে কিনা আমি জানি, তোমাকে প্রশ্ন করছি, তুমি কল করবে? Will you call me later, এরকম হতে পারে যে তুমি কি আমাকে পরে ফোন করবে, এরকম। তাহলে কি করলাম আমরা, জাস্ট সাবজেক্টটাকে কি করলাম, চেঞ্জ করতে পারি। এবার যদি, এবার একটা কথা মনে রাখবে, এবার ইউ, এবার যে will you call me, তুমি কি আমাকে কল করবে? এবার আমি যত অনেকজন আছে তোমরা, আমি তোমাকে বলছি will you call me, তোমরা কি আমাকে কল করবে? একই, তো তোমরার জন্য আলাদা করে কোনো ইংরেজি নেই, বুঝা গেল? তাহলে ইংরেজিতে কথা কম আছে, বাংলায় বেশি আছে, বুঝতে পারলে? তাহলে ইংরেজিতে কথা কি আছে, ইংরেজিতে কথা কি আছে মানে কম আছে, আর বাংলাতে কি আছে, বেশি আছে, রাইট? সেটা তাহলে কি এখান থেকে আমরা বুঝতে পারছি, বুঝা গেল? So will you call me, তুমি কল করবে। তারপরে এবার পরে একটা স্ট্রাকচার মানে will, এবার যদি বানাই will they, will they, তখন তো আমাদের কী করবো, will they come, will they, they মানে হচ্ছে ওরা, will they come, right? Will they come here, ওরা কি এখানে আসবে? আমি জানি না ওরা আসবে কিনা, তখন তোমাকে প্রশ্ন করছি, okay? Will they come here, ওরা কি এখানে আসবে? এবার এটাকে যদি আমরা গ্রামার বইয়ে দেখতে যাই, সেখানে কিন্তু কোথাও my brother, my sister, my cousin, my office, my মানে মাই বস, এরকম আর কি, মাই বস, মাই কালিগ, একজনের কথা যখন আমরা বলি তখনও কিন্তু আমাদের এই উইলকে আমরা সবার সঙ্গে ব্যবহার করতে পারি। এবার এটুকু মনে রাখতে হবে, গ্রামার বই কোথাও লেখা নেই মাই ব্রাদারের সঙ্গে উইল লিখতে হবে। সো এগুলো হচ্ছে টেকনিক, মানে কী কত বলো তো, সেগুলো হচ্ছে যখন আমরা বলছি সিঙ্গুলার সাবজেক্ট, সিঙ্গুলার সাবজেক্ট মানে কি, একজনের কথা বলা মানে সিঙ্গুলার সাবজেক্ট। এবার থার্ড পার্সন সিঙ্গুলার অনেক কিছু মনে রাখার দরকার নেই, তুমি বুঝে গেলে সিঙ্গুলার সাবজেক্ট। এবার এইটুকু মনে রাখলে এই স্ট্রাকচারটা ফলো করা যায়। সো যেটুকু যেখানে লাগবে সেটুকু সেখান থেকে নেবো, ওকে? সো চলো আমি এবার বলছি, এবার সে কি আমাকে কি বলতে পারি, সে কি এখানে আসবে অথবা সে কি যাবে, এরকম বলতে পারি। তো আমরা সকলেই জানি একদম ছোট্ট জিনিস, সেটা হচ্ছে কি একটা মেয়ের জন্য আমরা কি লিখি, শি লিখি, অথবা একটা ফিমেলের জন্য আমরা শি লিখি, একটা মেল অথবা একটা ছেলের জন্য আমরা কি লিখি, হি লিখি। সো আমরা হি লিখলাম, হিটা তো আমরা প্রথমে লিখবো না, প্রথমে আমাদের যে কোশ্চেন কোথায় তাহলে আমরা উইলটা আগে লিখবো, হুই will, okay, will আগে লিখলাম উইল, তারপরে আমাদের সাবজেক্ট হিসেবে হিকে নিলাম, will he go there, will he go, সে কি যাবে, তোমাকে প্রশ্ন করছি, এটুকু দিয়ে হতে পারে, will he গো, সে কি যাবে। তাহলে কোশ্চেনটা জাস্ট ঘোরাইলাম, কি বললাম, মানে আমি পরে বলছি না যে এখানে যাবে ওখানে যাবে, এরকম কিছু নেই, আমি শুধু বলছি will he গো, সে কি যাবে, সে কি যাবে, তোমাকে প্রশ্ন করছি সে কি যাবে, তুমি বলছো হ্যাঁ যাবে অথবা যাবে না। সো এরকম প্রশ্নের উত্তর দেওয়া আমাদেরকে শিখতে হবে। সো এইটুকু জিনিস করলেই কিন্তু ইংরেজিতে কথা বলা যায়, ওকে? তাহলে এটুকু। এবার পরেরটা চলে আসি, দেখো। সো এটুকু আমরা দেখে গেলাম। তারপরে একটা যদি মনে বলতে, আমি যদি বলতে চাই যে আমার ভাই কি আসবে, তাহলে কীভাবে বলবে, তাহলে কীভাবে বলবে, উইলটাকে জাস্ট যেভাবে আছে সে অ্যাজ it is নামিয়ে দিতে হবে, ওকে? যেমনভাবে আছে তেমনভাবে তুমি নামিয়ে দিলে, ওকে? উইল এবার সাবজেক্টটা কী হলো? My brother. Okay, will my brother. এবার মাই ব্রাদারটা কি? মাই ব্রাদারটা একজন, এখানে কিন্তু দেখার প্রয়োজন নেই একজন নাকি দুজন, সিঙ্গুলার নাকি প্লুরাল, সাবজেক্টটা কিছু দেখার দরকার নেই। তাহলে my brother, তাহলে এই স্ট্রাকচারটা my brother, তো will my brother, will my brother, তাহলে আমাদের তারপরে কি লাগবে? V1 লাগবে। তো will my brother come here, come, okay, come here, will my brother come here, আমার ভাই কি এখানে আসবে? আসবে কিনা আমি জানি না। সো তখন আমি তোমাকে প্রশ্ন করতেই পারি, will my brother come here, আমার ভাই কি এখানে আসবে, মানে তুমি জানো কিনা বলো, মানে সে আসবে কিনা, রাইট? সো এরকমভাবেই কিন্তু প্রশ্ন আমাদের করা শিখতে হয়, বুঝতে পারলে? তাহলে কতটা সহজ, বুঝতে পারলে? এবার আরও অনেকভাবে তোমার লাইফে যা প্রয়োজন, তোমার যে সেন্টেন্সগুলো, মানে তোমার যে কথাগুলো প্রয়োজন, তুমি সেগুলোকে নেবে, সেগুলোর উপর কাজ করবে, সেই রকমের সেন্টেন্স বানাবে। তাহলে এবার চলে গেল সেন্টেন্স মানে কি, আমি বলেছিলাম না এক কথা, একটা লাইনকে আমরা একটা সেন্টেন্স বলতে পারি। ওকে, ওই যে অনেকগুলো ওয়ার্ড পাশাপাশি বসে কোনো অর্থ প্রকাশ করে, ওরকম কিছু বাচ্চাদের ইংরেজি বই থাকে, ওরকম কিছু পড়ার দরকার নেই। সো ডিরেক্ট বোঝার চেষ্টা করো, একটা লাইনকে আমরা একটা সেন্টেন্স বলি, শেষ। এর থেকে সহজ ইংরেজি হয়, রাইট? তাহলে এখান থেকে এই স্ট্রাকচার থেকে তুমি নিজের থেকে 10টা বানাও। আবার প্রত্যেকটা স্ট্রাকচার থেকে, যতগুলো স্ট্রাকচার দেবো প্রত্যেকটা স্ট্রাকচার থেকে তুমি 10টা করে বানাবে লাইন, মানে তোমার লাইফে যা প্রয়োজন, প্রশ্নই হোক সেটা উত্তরই হোক, চাইলে তুমি কিন্তু পারবে। ওকে, এবার চলো, এবার যদি কেউ তোমাকে কোশ্চেন করে বসে, তাহলে কোশ্চেনটার উত্তর তুমি কিভাবে দেবে? মানে তোমাকে কেউ প্রশ্ন করছে, তাহলে তুমি সেই প্রশ্নের উত্তর কিভাবে দেবে, এইটুকু জানতে হবে, ব্যাস। সহজ ভাষায় কিভাবে দেখো, তোমাকে এই প্রশ্নটাই কেউ করেছে, দেখো যে will you help me, তুমি কি আমায় সাহায্য করবে? এবার তুমি বলো না আমি তোমাকে সাহায্য করবো না, অথবা তুমি বলতে পারো যে হ্যাঁ আমি তোমাকে সাহায্য করবো। এই দুটোর মধ্যে একটা কথা বলবে। তাহলে একটা শর্টে অ্যান্সার দেওয়া যায়, আর একটা আবার মানে পুরো লাইনটাই বলে অ্যান্সার দেওয়া যায়। আমার আপাতত আমরা শিখবো প্রথমে পুরো লাইনটাই দিয়ে উত্তর দেওয়া, পরে আমরা অবশ্যই শিখবো যে শর্টে কীভাবে উত্তর দেয়। ইন স্পোকেন মানে ইংলিশে কথা বলার ক্ষেত্রে সেটা কী করতে হয়, সেটা কিন্তু শর্ট যে ফর্মগুলো সেগুলোকে বেশি ইউজ করা হয়। ওকে, তাহলে শর্ট ফর্ম কন্ট্রাক্টেড ফর্মগুলোকে বেশি ইউজ করা হয়, সো সেগুলোর দিকে আমরা পরে আস্তে আস্তে গুরুত্ব দেবো। চলো তাহলে এই প্রশ্নটাই তোমাকে কেউ করেছে will you help me, তুমি আমাকে হেল্প করো, তুমি বলছো হ্যাঁ আমি তোমাকে হেল্প করবো, তখন জাস্ট এটুকু বলবে ইয়েস, আর পজিটিভ স্ট্রাকচারটা লিখবে yes I will help you, ব্যাস হয়ে গেল তোমার প্রশ্নের উত্তর, I will help, okay I will help you. Okay, তাহলে মিটা কেন ইউ হয়ে গেল, আবার ইউটা কেন আই হয়ে গেল, এটুকু তো বুঝতে পারছো অবশ্যই। দেখো যদি will you help me, তুমি কি আমার সাহায্য করবে, তখন তুমিটা তো তুমি থাকবে না, তুমি তখন আমি হয়ে যাবে, রাইট? তখন তুমি তখন আই হয়ে যাবে, তখন কি যাবে yes I will help you, হ্যাঁ আমি তোমাকে সাহায্য করবো, অথবা তুমি না আমি তোমাকে সাহায্য করতে পারবো না, রাইট? অথবা আমি তোমাকে সাহায্য করবো না, দুটোর একটা বলবে। তাহলে তুমি বলবে নো No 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 no, এরকম হয় না, no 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 I will not help you, না না আমি তোমাকে সাহায্য করতে পারবো না, এরকম ডাবল ডাবল নো বলতে পারো। বাট কথা বলার সময় তুমি এগুলোকে যখন কেউ কথা বলছে দেখবে তখন শিখে যাবে। বাট এখন আপাতত যে নো, তারপর একটা কমা, নো I, negative স্ট্রাকচারটা, okay, I will not help you, okay, not help you, right, I will not help you. তাহলে কত সহজ। কেউ তোমাকে প্রশ্ন করছে will you help me, তুমি বলছো yes I will help you, অথবা তুমি বলছো না আমি তোমাকে সাহায্য করবো না, no I will not help you, অথবা no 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 I will not help you, না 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 আমি তোমাকে সাহায্য করবো না, রাইট? তাহলে এতই সহজ। এবার চলো আরও একটা স্ট্রাকচারের দিকে আমরা চলে যাবো এবার। তাহলে একটা স্ট্রাকচারকে অনেকভাবে বানানো জানতে হবে, রাইট? এরাই হচ্ছে টেকনিক। চলো এবার সবার সামনে আমাদের কি প্রয়োজন, এরা থেকে 10টা সেন্টেন্স নিজের থেকে বানাও, ওকে? বুঝতে না পারলে যে কোনোভাবে কমেন্ট করতে পারো, সেগুলোতে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। লাইভে যে ক্লাসগুলো হয় সেখানে তুমি তোমার এখানকার যদি কোনো ডাউট থেকে থাকে জিজ্ঞাসা করতে পারো, ওকে? এবার যদি তুমি প্রশ্ন বানাতে চাও, দেখো এবার WH question কীভাবে বানাতে হয়। এবার জাস্ট এই যে উইলটা আছে, উইলটার সামনে তুমি ডাব্লু অথবা এইচ লাগিয়ে দিলে, তার মানে কি স্যার? WH মানে কি? WH মানে ডাব্লু আর এইচ দিয়ে যে ওয়ার্ডগুলো শুরু হয় সেগুলোতে কোশ্চেন করতে হয়। যেমন এই যে হোয়াই, এগুলো নোট করবো সাথে সাথে। হোয়াই মানে হচ্ছে কেন, রাইট? Why মানে কেন। এবার হাউ মানে কিভাবে অর্থাৎ কেমন করে, সবগুলোর ইংরেজি কিন্তু একই, বললাম না ইংরেজিতে কথা কি আছে কম আছে, বাংলাতে কি আছে বেশি আছে। তাহলে হাউ মানে কেন, হাউ মানে সরি কিভাবে, কিভাবে। এবারে কেমন ভাবে, সব কিছুই ইংরেজিটা হাউ, ওকে? তারপরে what, what is your name, ছোট্টবেলা থেকে শুনেছিলেন না, হোয়াট মানে হচ্ছে কি, এত সহজ, রাইট? তারপরে হুইচ মানে হচ্ছে কোনটা, হুইচ মানে হচ্ছে কোনটা, কোনটা। হোয়ার মানে হচ্ছে কোথায়, WHERE where, এই হোয়ার মানে হচ্ছে কোথায়, ওকে? হু মানে হচ্ছে কে, এতই সহজ। আর হুজ মানে কি কার, রাইট? এত সহজভাবে। তাহলে হুজ। কেউ যদি তোমাকে এগুলো দিয়ে প্রশ্ন করে তার মানেই তুমি বুঝে গেলে যে WH question. So এই কোশ্চেনটা করাও শিখতে হবে যে তুমি কেন যাচ্ছ, তুমি কেন যাবে, এখানে এই স্ট্রাকচার তুমি কেন যাবে, তুমি কেন খাবে, তুমি কেন পড়বে, তুমি কেন টিভি দেখবে, কেন তুমি বাজারে যাবে, কেন তুমি বই পড়বে, কেন তুমি বই পড়াবে, কেন তুমি এটা করবে, রাইট? সব কিছুর জন্যে কিন্তু আমরা এই যে এইগুলো দিয়ে কোশ্চেন যখন করি তখনই কিন্তু আমাদের এগুলোর প্রয়োজন হয়, ওকে? নোট করো। চলো এবার আমরা কোশ্চেন করে দেখি বাস্তব জীবনে কি কথা আমাদের লাগবে, মানে কোথায় লাগবে এগুলোকে ব্যবহার করতে। চলো এইবার দেখার চেষ্টা করো।
ওকে, এবার যদি আমি বলতে চাই তুমি কেন যাবে, তুমি কেন যাবে, তোমাকে প্রশ্ন করছি তুমি কেন যাবে, তুমি কেন ওখানে যাবে, তাহলে কি হয়ে যাবে? সো কেন ইংরেজি কি? Why. সো জাস্ট লিখবে হোয়াই, সবার প্রথমে লিখে দিলে হোয়াই, তারপরে ডাব্লিউ মানে এই যে উইল মানে হেল্পিং ভার্ব মানে সরি মোডাল ভার্বটাকে নিয়ে নিলে, তারপরে সাবজেক্ট হিসেবে তুমি ইউকে ধরে নিলে, why will you, V1 হিসেবে তুমি গোকে ধরে দিলে go, why will you go there. Okay, why will you go there, তাহলে শেষে আমাদের কি দিবে? কোশ্চেন মার্ক দিতে হবে। তাহলে why will you go there, তুমি কেন ওখানে যাবে, রাইট? তুমি কি যাবে, এরকম একটা প্রশ্ন শিখলাম। তারপরে শিখলাম কি তুমি কেন যাবে, তুমি কিভাবে ওখানে যাবে, তোমাকে বলছি how, how will, so যা আছে তাই, how will you go there, তুমি কেন ওখানে যাবে, অঙ্কের মতো করে দিলাম। Okay, how will you go there, তুমি কেন ওখানে যাবে, সে কেন ওখানে যাবে, তাহলে হিটা সামনে চলে আসবে, মানে হোয়াইটাকে প্রথমে নিলাম, তারপরে সাবজেক্ট হিসেবে আমরা কি নিলাম, সাবজেক্ট আমরা হি কে নিলাম, he. Why he will go there, সে কেন ওখানে যাবে। তাহলে অবশ্যই বুঝতে পারছো স্ট্রাকচারটা ধরে ধরে নামাতে হবে। তাহলে বলছে তোমার ভাই কেন ওখানে যাবে, অথবা তোমার টিচার কেন ওখানে যাবে, why your teacher, তাহলে কি হয়েছে why, why your teacher, why your teacher. Okay, তাহলে why your teacher হবে নাকি উইলটা চলে আসবে, উইলটা সামনে চলে আসবে, why will হয়ে যাবে, will, why will your teacher. Okay, এখানে উইল বসবে, why will your teacher come here, আমি বলছি কাম here, এখানে আসবে, why will your teacher come here, তোমার টিচার কেন এখানে আসবে। তাহলে এইভাবে এই স্ট্রাকচার ধরে ধরে তুমি কি কটা করো, আবার 10টা বানিয়ে ফেলো। তাহলে কতগুলো হয়ে গেল তোমাদের? 40টা। এই ক্লাস থেকে 40টা কথা তুমি নিজে থেকে বানাতে পারবে, নিজে থেকে এই 40টাকে প্র্যাকটিস করতে পারবে, 40,000ও বানিয়ে ফেলতে পারবে। আমি যাব না, আমি খাবো না, আমি ঘর পরিষ্কার করবো না, আমি টিভি দেখবো না, আমি বই পড়বো না, আমি বিজনেস করবো না, যা কিছু আছে মানে যেটাই করতে চাও না ব্যাস, অথবা করবে না, করবে কেন, কেন করবে, করবে কি না এটা জানতে চাইছি, অথবা তুমি করবে, তুমি করবে না। সো যত ধরনের কথা আছে এই চার ধরনের কথাকে তুমি কিন্তু একটা ক্লাস থেকেই ক্যাচ করতে পারলে, রাইট? যদি বুঝতে পারছো। সো অবশ্যই বুঝতে হবে, এত সহজ এই স্ট্রাকচার দিলাম, এটা ধরে তুমি নিজের থেকে বানাও তোমার যা প্রয়োজন। ওকে, সো দেখা হচ্ছে এই পরবর্তী কোনো একটা ক্লাসে। ততক্ষণ যেন ভালো থাকো, সুস্থ থেকো এবং অবশ্যই প্র্যাকটিস করো। আমরা অবশ্যই সবাই একসাথে এগিয়ে যাবো এবং একটা সময়, ওকে।